আজকের গল্প ছাতা, কলমে রিমলী প্রিয়া রয়। স্টেশনের বাইরে পা রাখতেই ভিজে কাক হয়ে গেলাম। টালিগঞ্জ থেকে শেষ মেট্রোটা ধরার জন্য যখন স্টেশনে ঢুকছি তখন আকাশে সামান্য মেঘ। রবীন্দ্র সদন পৌঁছতে পৌঁছতে প্রকৃতি এতটা উত্তাল হয়ে যাবে বুঝিনি। যা বৃষ্টি হচ্ছে, সামান্য ছাতায় সেটা আটকানো যাবে না। কিছুক্ষণ দাঁড়িয়ে যাওয়াই উচিত। হাত ঘড়িতে সময়টা দেখে মাথায় বাজ পড়ল। এতক্ষণে দিদি নিশ্চয়ই ফিরে গেছে, আজ আর কোনো নিস্তার নেই। কি কুক্ষণে যে আজ ইউনিভার্সিটির পরে দক্ষিণাপণের প্ল্যানটা করতে গেলাম। অবশ্য এই সপ্তাহে কাজটা গোছাতেই হতো, না হলে এনজিওর বাচ্চাদের জামা কাপড় দেওয়ার প্ল্যান ভেস্তে যেত। পলাশকে কত করে বললাম মনীষার সঙ্গে চলে যেতে, শেষ মুহূর্তে ঝুলিয়ে দিল। ফোনটারও ব্যাটারি শেষের দিকে। কোনোভাবে বৃষ্টিটা একটু কমলে যা পাই তাতেই উঠে পড়ব। আজ আর ভরা বাস খালি বাস দেখলে হবে না। কোনো রকমে ব্রিজটা পেরোনো নিয়ে তো কথা। দাদাভাই থাকলে এতক্ষণে বাইক নিয়ে সোজা এসে যেত। দিদির ওই গা জ্বালানো কথার হাত থেকে রক্ষা পেতাম। স্টেশনের উল্টো দিকের পানের গুমটি এখনও খোলা। সিগারেট, বিড়ি, পান মশলার সাথে আজ আবার রাখিও বিক্রি করছে দেখছি। গত 15ই আগস্ট অবশ্য পতাকাও বেঁচেছিল। কাল রাখি, দাদাভাই থাকলে কত মজা হতো। 2 বছর আসতে পারেনি রাখিতে, ছুটি পায়নি। ও না আসাতে দিদিভাইয়ের শাসন মাত্রা ছাড়িয়েছে। মাও দিদিভাইকে আজকাল কিছু বলে না। সংসার সামলাচ্ছে মানে কি মাথা কিনে নিয়েছে? দাদাভাই কত করে বলেছিল বিয়ে করে নিতে, করল না। বিয়ে করলে আমাকে জ্বালাবে কে, শাসন করবে কে? কথায় কথায় এটা না ওটা না, এগুলো করবে কে? তার উপরে আবার আজ এত রাত হয়ে গেল। হাজারটা কৈফিয়ত দিতে দিতে রাত কাবার হয়ে যাবে আমার। বৃষ্টি তো দেখছি থামার নামই করছে না। এবার কোনোভাবে এগিয়ে যেতেই হবে, না হলে আর কিছু পাবো না। ব্যাগ থেকে ছাতাটা বের করতে গিয়ে নজরে এলো আমার ঠিক পাশেই সিঁড়ির ওপর দুজন লোক অদ্ভুতভাবে আমার দিকে তাকিয়ে আছে, যেন গিলে খেয়ে নেবে। এ দৃষ্টি রাস্তায় আসতে যেতে বহুবার চোখে পড়েছে, এড়িয়ে গেছি, কিন্তু আজ যেন আর এড়াতে পারলাম না। এক নিমেষে গলাটা শুকিয়ে গেল।
মুখে কোনো কিছু প্রকাশ না করে এক মনে ঈশ্বরকে ডেকে মোবাইলটা বের করতে গিয়ে দেখলাম সুইচড অফ। তাই তো ভাবি এত দেরি হলো, দিদি একটা ফোন কেন করলো না। ছাতাটা খুলে রাস্তায় নেমে দৌড়াতে শুরু করেছি ততক্ষণে। আমার কাঁপা হাতে ধরে থাকা টলমলো ছাতার উপর একটা হাতের চেনা স্পর্শে থমকে দাঁড়ালাম। আবছা আলোয় দিদিভাইকে দেখে এই প্রথম মনে হলো ওকে জড়িয়ে ধরি ও রক্তচক্ষুকে উপেক্ষা করেই। আমি কিছু বলতে যাচ্ছিলাম, হাত তুলে থামিয়ে দুপা এগিয়ে এলো পেছনের দিকে। দেখলাম পেছনে ওই দুজন লোক। Thank you দাদারা, এতটা পথ আমার বোনকে সঙ্গ দেওয়ার জন্য। বাকি পথটা আমিই আছি, আপনারা আসতে পারেন। দিদির বাজখাই গলার আওয়াজে আমার ভেতরের কম্পিত মনটা একটু সাহস পেল বোধ হয়। লোক দুটো ইতস্তত করছে দেখে দিদিভাই আবার বলল, আপনারা কি এই দিকেই যাচ্ছেন? তাহলে চলুন, সামনে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। যদিও অনেক লোকজন আছে, তাও চাপাচাপি করে উঠে পড়তে পারবেন। এতটা পথ পাহারা দিয়ে নিয়ে এলেন আমার বোনকে, এটুকু তো আপনাদের জন্য করতেই পারি। আসবেন? লোকগুলো বিপদের গন্ধ পেয়ে ইউটার্ন নিল। একটা ছাতার নিচে ওই মিনিট সাতেকের পথ আমার কাছে যেন এক যুগের সমান। তার মধ্যে দিদির এই নিস্তব্ধতা, নিজের অপরাধ বোধটা চোখের কোল থেকে মুছে নিতে গিয়ে ধরা পড়ে গেলাম দিদির কাছে। আর কাঁদতে হবে না হতভাগা। বৃষ্টিটা ধরে এসেছে এবার। মোড়ের মাথায় কোনো গাড়ি দেখতে না পেয়ে আর একটু অবাক হয়ে এদিক ওদিক দেখতেই দিদি বলল, ওই রকম না বললে পুরো রাস্তাটাই ওরা ফলো করত। নিজেকে উদ্ধার করতে পারে না, চলেছেন দেশোদ্ধারে। একটু বুদ্ধি করে চলতে হবে, কিছু খারাপ মনে হলেই আগে চিৎকার করতে হবে। পয়সা খরচ করে সেলফ ডিফেন্স কেন শেখালাম তবে? এ যুগে নিজেকেই নিজের রক্ষা কবচ হয়ে উঠতে হবে। আজ সত্যি ওর কথাগুলো আর খারাপ লাগছে না। ওর হাত ধরে থামালাম। ব্যাগ খুলে দাদা ভাইয়ের জন্য কেনা রাখিটা বের করে ওর হাতেই বেঁধে দিলাম। এসবের মানে?
রাখি বন্ধন পালন করা হয় রক্ষা করার প্রতিজ্ঞা নিয়ে, আগলে রাখার শপথ নিয়ে। যদিও বাঙালির কাছে রাখি বন্ধনের মানেটা আলাদা, তাও বলবো দাদা ভাইয়ের সাথে সাথে অনেক দিন আগেই তোর হাতেও আমার একটা করে রাখি বাঁধা উচিত ছিল দিদিভাই। আমার গোমরা থেরিয়াম দিদির চোখের কোণটাও চিকচিক করে উঠল। সবসময় ডায়লগবাজি, নাটকের শেষ নেই। তাড়াতাড়ি পা চালা, শেষ বাসটাও না হলে মিস করব। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।